আলাইনার বার্থডের এই ভিডিওটা আমি কিছু কিছু জায়গা একেবারেই উইদাউট এনি ভয়েস রেখে দিয়েছি, যেন আলাইনা বড় হলে দেখতে পারে যে ওর ফোর্থ বার্থডে কিছু ফানি মোমেন্ট। যদিও রাসেল ট্রাই করেছিল আজকে থাকার জন্য, বাট ও থাকতে পারেনি। তো আজকের এই অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে ফ্যামিলি সবার জন্য।
খারাপ লাগে এগুলি খাইলে।
মিমি, প্লিজ।
আমি কাটবো।
দাঁড়াও, আগে আগে ক্যান্ডেলস, ওকে?
কি বলছে চাচু, লিসেন করো।
আগে ক্যান্ডেল।
আচ্ছা, আগে ক্যান্ডেল আনতেছি, দাঁড়াও।
Fire candle. Fire দাও।
No candles, no candles, দাও।
হ্যাঁ।
Happy birthday
to you.
কাটো, কাটো না কেন?
কাটা যাইব না, এক সেকেন্ড।
এটা কাটা যাবে।
কেন?
ওই যে প্লাস্টিক।
প্লাস্টিক।
এবার কাটা যাবে। এরকম করে।
হিয়ার.
আমি আজকে কইছি, এটা হইছে আলাইনার বার্থডে উইকেন্ড।
অন্য সাইডে না, অন্য সাইডে।
সারা মাস বেড়ে বার্থডে।
খাওয়াই দিই এবার। না, একটু দাদা দাদা দাদা।
যার যেভাবে যে সময় সময় হবে এটা।
দাদুকে খাওয়া দাও, খাওয়া দাও।
তোমার খাবার দিই।
এই, তোমারে খাওয়া দিব মনে হয়, যাও।
দাও, তুমি খাও, তুমি খাও।
এটা হইছে আলাইনার বার্থডে উইকেন্ড।
দাও।
পুরো সপ্তাহ ধরে।
এবার পারভেজকে দাও। আরে না, এবার পারভেজকে দাও।
দাদারে দাও আগে, দাদা, দাদা, দাদা।
আচ্ছা, দেন, নেন, নেন, নেন।
নাইস বাবা করে।
হ্যাঁ, দাও, এবার দাদাকে দাও।
দাদাকে দাও।
দাদা খায় না।
আচ্ছা থাক, ওর যারে মন চায় রে
ও তারে মন চাইবো তারে।
হ্যাঁ, না না, দাদা।
না, আগে দাদা।
দাদাকে দাও।
না,
না, দাদা।
দাদা।
আল্লাহ।
যারে মন চাইবো তারে, তারে কয়ে কোনো লাভ নাই।
না না, দাও, না না, দাও।
না।
না, সিরিয়াল ঠিক আছে, এ সিরিয়াল মেইনটেইন করছে, একবার এদিকে একবার ওইদিকে একবার এদিকে দেয় না, সিরিয়াল মেইনটেইন করছে। খাইতো না, খাইতো না, একেবারে। খাইতো না মানে কি?
দাঁড়াও, দাঁড়াও।
এ কথা সবাই খাওয়াইছে, আমি বলছি।
এই, তোমার খাবার আসো।
আসো, আসো, আসো। ওরে।
আমরা দুইজনে বাচ্চা গেছি, আমরা সবাই
তোমার খাবাই, তোমার খাবাই, তোমার খাবাই না, তুমি খাবাই, তোমার খাবাই, ওমা, তোমার খাবাই না।
তোমার খাবাই, তোমার খাবাই দাদা। আসো।
হে সবাই লাগে যে দুষ্টামি করছে, সে চিন্তা করছে এর লগে সবাই করবো। এ বুঝা লাগছে।
আসো আসো আসো, হ্যাঁ তুমি আসো।
তোমার দাদা খাওয়াই দিবে।
দাদা খাবাই দে, দাদা খাবাই, খাবাই দে।
দাদা লো লো লো।
একটু খাও, একটু খাও,
খাও একটু খাও, প্লিজ প্লিজ।
খাও খাও।
চাচুরা আবার এই আবার।
ওরে আল্লাহ রে।
খাও, তুমি খাও, তুমি খাও, তোমার খাও না।
আচ্ছা খাও খাও খাও।
ওরে বাবা রে, না দাও, এবার টিস্যু দাও।
নাকে দিব, দাও দাও দাও। দাদু দাদুকে আরেকবার দাও।
নাকে দিছি।
দাও আরেকবার দাও, ভিডিও করি নাই তো, দাও।
খাইছো?
হ্যাঁ খাইছো? নাকে খাইছে।
না খেয়ে খাইছো?
নাকে খাইতেছে। দাদুরে নাকে লাগাই দিয়া হো। বল দাদুর দিছি। না না।
দাও আরেকবার দাও, ভিডিও করি নাই তো, দাও।
দাও দাদুর একটু নাকে লাগাই দিয়া হো।
দাও।
না না, লাগাইতে চায় না।
তো দাদারে দাও।
লাগাইতে চায় না। তাহলে দাদারে দিয়ে আসো।
দাও, দাদা বাকি আছে।
হ্যাঁ, দাদাকে একটু দিয়ে আসো। নিজে নিজে।
কয়েক মিনিটের এই ভিডিওটা কিন্তু আমি একেবারেই র রেখেছি, কোনো প্রকারের সাউন্ড বা কিছু এক্সট্রা অ্যাড করিনি, কারণ আমি চাচ্ছিলাম এটা একেবারেই আনকাট, যেমন আছে ঠিক তেমনই থাকে উইদাউট এডিট। ও বড় হলে এই ফানি মুহূর্তটা দেখে যেন ওর ভালো লাগে। ৪ বছর বয়সের এই জন্মদিনটা আমরা সবাই মিলে কি করেছিলাম। আর ওর বাবা আজকে থাকলে ভালো হতো, আনফর্চুনেটলি কাজ ছিল, যেতে হয়েছে, সমস্যা নেই। আর এই তো আলাইনা, তোমার নেক্সট টাইম যখন তুমি এটা দেখবে, বুঝবে, তোমার কাছে অবশ্যই নিশ্চয়ই ভালো লাগবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে দেব। আল্লাহ হাফেজ। আলাইনার জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন।